আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো প্রাইমারির প্রধান শিক্ষক পদে আপনি কিভাবে আবেদন করবেন। তো জানেন আপনারা 11 এবং 12তম গ্রেডের 1122 জনকে নিয়োগ দেওয়া হবে প্রধান শিক্ষক পদে। তো আজকের ভিডিওতে আমরা সেটা দেখাবো। তো ফুল ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন কি কি কাগজপত্র লাগবে এবং আপনারা কিভাবে আবেদন করবেন। আপনাদের যদি একটা কম্পিউটার থাকে আপনি কিন্তু নিজেই আবেদন করতে পারবেন। খুব সহজ প্রসেস, একদম আমি A to Z দেখাই দেবো। তো তার আগে আমি বলিনি কোন লিঙ্ক থেকে আপনি আবেদন করবেন, সেই লিঙ্কটা যদি আমি একটু দেখাই এখান থেকে। তো এটা হচ্ছে সার্কুলারের পিডিএফ, এখান থেকে আমি দেখাবো যে bpscteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। আমি এটাকে একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে এইটুকু লেখা লাগবে না, শুধু আপনারা গুগল অথবা ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পরে bpscteletalk.com.bd এই অংশটুকু লিখবেন। লেখার পরে কিন্তু আপনি যে লিঙ্ক আছে সেই লিঙ্কে কিন্তু প্রবেশ করতে পারবেন এই লিঙ্ক থেকেই। তো যদি আপনি এই সার্কুলারটা দেখতে চান, আপনার এই প্রাইমারি প্রধান শিক্ষকের এই সার্কুলারটা যেটা আমার কাছে আছে, এটা দেখতে চাইলে যে বিপিএসসি যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, bpsc gov bd। এখান থেকে আপনারা ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন, এখান থেকে আপনারা নোটিশ বোর্ডে এই পিডিএফটা দেখতে পারবেন। আবেদন করতে চাইলে আমি আবারও দেখাই, bpscteletalk.com.bd এই ওয়েবসাইট যে লিঙ্কটা আছে এখান থেকে আপনাকে এই লিঙ্কে প্রবেশ করাবে, এখান থেকে আপনি নিজেই আবেদন করতে পারবেন। তো তার আগে আমি বলে নিই, এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কেউ যদি আপনারা আমাদের থেকে আবেদন করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু সে বিষয়টাও আছে, আপনি কিন্তু আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন। তো আমাদের এখানে লিঙ্কটা এখানে সেভ করা আছে, আমরা এখান থেকে দেখাবো। এই যে bpscteletalk.com.bd, আমি লিঙ্কে প্রবেশ করলাম। তো এখান থেকে আপনি কি করবেন দেখেন, এইরকম bpscteletalk.com.bd লিখলে এইরকম একটা পপ আপ আসবে। এখান থেকে আপনারা নন ক্যাডার, এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সার্কুলার নামে একটা অপশন আছে, এই সার্কুলার অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন দুইটা অপশন আছে, apply online, apply on 24 September. তো এখান থেকে আপনি এই যে টিক মার্ককে ক্লিক দিবেন, দেন দেওয়ার পরে অ্যাপ্লাই নাও একটা অপশন আছে, এই অ্যাপ্লাই নাও এর উপরে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে এখানে বেশ কিছু পদ আছে, অর্থাৎ এখানে আপনার 99 থেকে 130 পর্যন্ত পদ আছে। তো কোন পদগুলো, এই যে এখানে আপনারা পিডিএফটা কিন্তু জানেন, পিডিএফটা যদি আপনাদেরকে দেখাই, আমি এখানে যে পিডিএফটা একটু আগে দেখাইলাম, দেখেন এখানে কিন্তু ডিপ্লোমার জন্য আছে, তারপরে নার্সিং যারা আছে তাদের জন্য আছে, সিনিয়র স্টাফ নার্স, এরকম কিন্তু অনেকগুলো পদ আছে। বিভিন্ন অনার্সের সাবজেক্ট যারা, যেমন হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে, ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট থেকে, এরকম যারা হচ্ছে আপনার সাবজেক্ট আছে তাদের জন্য আলাদা আলাদা পদ আছে এবং ডিপ্লোমাদের জন্য জুনিয়র ইনস্ট্রাক্টর পদ আছে। সেই পদগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে অনেকগুলো পদ আছে, যে যেটার যোগ্য বা যে যেটার এডুকেশনাল কোয়ালিফিকেশনের সঙ্গে মিল আছে সে সেই পদে আবেদন করতে পারবে। তো আমরা দেখাবো হচ্ছে প্রাইমারির আবেদন। তো প্রাইমারি আবেদনটা 129 নম্বর সিরিয়াল, আপনারা একটু যদি জুম করে দেখাই, 129 নম্বর সিরিয়ালে প্রাইমারি, এই যে গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে এইখানে একটা টিক মার্ক দিবেন, ঠিক আছে। টিক মার্ক দেওয়ার পর এখানে নেক্সট নামে একটা অপশন আছে, নেক্সটে ক্লিক করে দিলে আপনারা এইরকম একটা পপ আপ পাবেন।
তো তার আগে আমি বলিনি, আপনি যদি আমাদের থেকে আবেদন করে নিতে চান, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের থেকে আবেদন করে নিলে একদম সুন্দরভাবে আবেদনটা করে দেবো। যে যে ডকুমেন্ট লাগে আপনাদের কাছ থেকে ডকুমেন্টগুলো নেব, সংরক্ষণ করব, দেন দেখবো যদি সব কিছু ঠিক থাকে, রেজাল্ট যদি ঠিক থাকে, দেন আপনাকে আমরা বলবো যে হ্যাঁ আমরা আপনার আবেদনটা করে দেবো। এই প্রসেসে আপনি কাগজগুলো দেন, ডকুমেন্টগুলো দেন, কি কি কাগজপত্র লাগবে সেগুলো আমাদের কিন্তু এখানে আছে। সেই কাগজপত্রগুলো আপনাদেরকে এই ফর্মটা দেবো, দিয়ে আপনাদের থেকে ডকুমেন্টগুলো নিয়ে আমরা সুন্দরভাবে অ্যাপ্লাইটা করে দেবো। তো এখানে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারটা আমরা দিয়ে রাখতেছি 01775830312। তো বলি, আপনি যদি একেবারে নতুন হন কম্পিউটার অপারেটর, অন্তত প্রাইমারি এই হেড টিচার পদের আবেদনটা আপনি না করে একজন যারা এক্সপিরিয়েন্স আছে তাদের ধরে করে নেওয়াটা বেটার। তো 01775830312 এই নাম্বারে আমাদের থেকে করে নিতে পারবেন, বা আপনি চাইলে আমাদের এই ভিডিওর প্রসেস দেখে যদি কম্পিউটার থাকে তাহলে আপনি করতে পারেন। মোবাইল দিয়ে এই কাজগুলো না করাই সব থেকে উত্তম। তো 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এখান থেকে আমরা দেখাবো এই যে প্রসেসটাতে আমরা আসলাম, আসার পরে আমরা কিভাবে কি লোক করব। তো আপনার যে সার্টিফিকেট অনুযায়ী যে নাম, যে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, এই যে সার্টিফিকেটে যেভাবে দেওয়া আছে সেমভাবে, আপনার অন্য কোনো অপশন দেখার প্রয়োজন নেই। আপনার জন্ম নিবন্ধন, এনআইডি এগুলো দেখার দরকার নেই। আপনি আগে সার্টিফিকেটের সঙ্গে মিল করবেন। তো অন্য কোথাও ভুল থাকলে সেটা সংশোধন করে নিতে পারবেন সহজেই, কিন্তু সার্টিফিকেটটা সংশোধন করা কিন্তু অনেক ডিফিকাল্ট। তো ওই জন্য আপনি করবেন কি, সব কিছু সার্টিফিকেট অনুযায়ী। তো সেটা আপনি কিভাবে করবেন যেন ভুল না হয়, ওই জন্য আপনি এই যে রেজাল্ট বিডি, এখান থেকে আপনি যদি আসেন, আমি এটাকে ইংরেজি করি এখানে, তো আমরা কিন্তু এইভাবে আবেদন করে দিই, সবার আবেদন একদম সুন্দরভাবে। এখানে আপনার রেজাল্ট বিডি লেখার পরে এখানে এসএসসি অথবা এইচএসসি একটা ডকুমেন্ট দিয়ে আপনার নামগুলো আসবে আর সার্টিফিকেট অনুযায়ী। এখান থেকে আপনি কপি করে নিয়ে সুন্দর করে নাম, পিতার নাম, মাতার নাম বসে দিবেন। ওকে, আচ্ছা, এই অংশগুলো আপনি ফিল আপ করার পর আমরা যদি এখান থেকে দেখাই, একটা এখান থেকে নাম লিখি একটা, তো এখানে আমি যদি এমনি একটা নাম লিখি, আপনাদেরকে জাস্ট বুঝাচ্ছি। এখানে অ্যাপ্লিকেশন মানে নিজের নাম, ফাদার্স নেম, এখানে আপনার নিজের পিতার নাম, এখান থেকে আপনার মাদার্স নেম, আপনার মাতার নাম দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার বয়স কিন্তু 18 থেকে 32 বছর হতে হবে। তো এর মধ্যে আবেদন যদি আপনার সময়সীমা থাকে, বয়স সময়সীমা থাকে, আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর হলে আপনি আবেদন করতে পারবেন, 32 প্লাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো আমরা এখান থেকে একটা অপশন নেই, এখানে 1996 দিয়ে দিলাম আপনাদেরকে শুধু দেখানোর জন্য, এগুলো কোনো ডকুমেন্ট না কারো। তো আমরা আবেদন করি, কারো ডকুমেন্ট আমরা কখনোই প্রচার করার চেষ্টা করি না, কারণ হচ্ছে সবারই একটা বিষয় আছে পার্সোনালিটি। তো এখান থেকে আমরা শুধু দেখাবো যে কিভাবে আবেদন করবেন। এই ভিডিওটা দেখলে আপনি ফুল বিষয়টাই জানতে পারবেন। তো এখানে আপনি জন্ম তারিখটা দিলেন, দেওয়ার পরে এখানে জেন্ডার, আপনি যদি পুরুষ অথবা মহিলা হয়ে থাকেন সে যে বিষয়টা আপনি যে জেন্ডার সেই জেন্ডারটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আপনি হচ্ছে পুরুষ হলে মেল, নারী হলে ফিমেল দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার মুক্তিযোদ্ধার কোটা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি এখান থেকে দিয়ে দিবেন, যদি আপনার না থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে নন দিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে আপনার এখান থেকে যদি আপনার মিনোরিটি থাকে তাহলে আপনি নো ইয়েস দিবেন, তাহলে নো না থাকলে নো দিবেন। এখান থেকে আপনার যদি শারীরিক কোনো প্রতিবন্ধী থেকে থাকেন ইয়েস দিবেন, আর যদি না থাকেন আপনি এখান থেকে নো দিয়ে দিবেন। এগুলো দেওয়ার পরে আপনার এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড যদি যে আছেই তো, যদি যেহেতু 18 থেকে 32 বছর কার না থাকবে, তাই না? তো এখান থেকে যদি থেকে থাকে তাহলে আপনি ইয়েস করে দিবেন। তো এখানে আপনি দিয়ে যে 10 সংখ্যার যে আপনার অপশনটা এটা দিয়ে দিলাম আমি। সো দেওয়ার পরে এখান থেকে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি মেরিড, আর যদি অবিবাহিত থাকেন তাহলে সিঙ্গেল দিয়ে দিবেন। তো এভাবে দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি সিঙ্গেল দিয়ে দিলাম। তো এরপরে কেয়ার অফ, এখানে আপনার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা নিয়ে আমি একটু আলোচনা করি। তো এখানে প্রেজেন্ট অ্যাড্রেস যারা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে আপনার হাজব্যান্ডের ঠিকানাটা দিতে পারেন প্রেজেন্ট অ্যাড্রেসে, আর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসে আপনার বাবার বাড়ির ঠিকানাটা দিতে পারেন, এবং যারা ছেলে তাদের জন্য তো সেম, তাই না? আর যদি বাসা ভাড়া থাকেন আপনারা, বা আপনার বাসা হতে পারে রংপুর, আপনি হচ্ছে ঢাকায় থাকেন, সেক্ষেত্রে আপনি দিতে পারেন এখানে প্রেজেন্ট অ্যাড্রেস ঢাকা দিতে পারেন। আবার আপনার বাসা যদি হয় গ্রামের বাড়ি রংপুর, তাহলে আপনি রংপুর দিতে পারেন। তো এইভাবে আপনি দিবেন, এটা তো জানেনই সবাই, যার যে ঠিকানা সেই ঠিকানা আপনি দিবেন। কেয়ার অফ আপনি যদি এখানে আপনার পিতার নাম দিবেন, পিতা বেঁচে থাকলে পিতার নাম দিবেন, আর যদি পিতা মৃত্যুবরণ করে সেক্ষেত্রে আপনি মাতার নাম দিবেন, অর্থাৎ যে আপনার অভিভাবক সেই বিষয়টা আপনি দিয়ে দিবেন। আর যদি আপনি হচ্ছে ফিমেল হয়ে থাকেন তাহলে আপনার হাজব্যান্ডের নামটা এখানে দিয়ে দিবেন। সো এইভাবে আপনি দিয়ে দিবেন। এখান থেকে আমি একটা নাম দিয়ে দেই, তো এখানে আমি একটা নাম দিয়ে দেওয়ার পর ডিস্ট্রিক্ট একটা সিলেক্ট করে দেই। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে একটা আপনার যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসটা দিয়ে দিবেন। এরপরে পোস্ট কোড যেটা সেটা আপনি এখান থেকে সুন্দর করে দিয়ে দিবেন, ঠিক আছে। এগুলো দিয়ে দেওয়ার পর এটা তো সবাই একদম সহজ বিষয় যে আপনার নিজের জেলা, নিজের উপজেলা, নিজের পোস্ট অফিস, নিজের কোড, তো এগুলো কিন্তু আপনাদের জানা আছে, এগুলো আপনি সুন্দর করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে মোবাইল একটা নাম্বার দিয়ে দেই, একটা নাম্বার দিয়ে দিই জাস্ট আমি দেখানোর জন্য। 017 কয়টা হলো, 3 4 5 6 7 8 9 10 11, হ্যাঁ এভাবে দিয়ে দিলাম। এইখানে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেম মোবাইল নাম্বারটা এখানেও দিতে হবে, অর্থাৎ এই জায়গা আর এই জায়গাটা আপনাকে মিল রাখতে হবে, ওকে। দেন আপনি এখান থেকে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনটা সুন্দর করে পূরণ করতে হবে। তো এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার বিভিন্ন সমস্যা। তো এখান থেকে আপনি এসএসসি সিলেক্ট করে দিলেন, দেন এখান থেকে বোর্ড কোন বোর্ডের আপনি সেই বোর্ডটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে তারপর রোল নাম্বারটা এখান থেকে আপনি দিয়ে দিবেন, একটা আমরা দিয়ে দিলাম। এরপর এখান থেকে রেজিস্ট্রেশন একটা দিয়ে দিলাম। এখান থেকে আপনার রেজাল্ট যেটা সেই রেজাল্টটা দিবেন। এসএসসি বেসিক্যালি সবাই জিপিএ সিজিপিএ 4 5 হয়, সেভাবে আপনি এখান থেকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার গ্রুপ দিবেন, আপনি science, arts, commerce, business study যে বিষয়টা সেটা আপনি দিয়ে দিবেন, ওকে। এরপর আপনার পাসিং ইয়ার কত সেটা আপনি দিয়ে দিবেন, ওকে। তো এইভাবে আপনি দিয়ে দিলেন। এরপর আপনার এসএসসির তথ্যটা যখন পূরণ হইলো, হওয়ার পরে আপনার কিন্তু এইচএসসির ইনফরমেশনটা, এডুকেশনাল কোয়ালিফিকেশনটা সুন্দর করে পূরণ করতে হবে। আমি আবার বলে নিই, এই জিনিসগুলো যখন পূরণ করবেন সার্টিফিকেট অনুযায়ী অবশ্যই দেখে দেখে রেজাল্টটা, সালটা এগুলো পূরণ করবেন। যদি ভুল হয় তাহলে কিন্তু সমস্যা, কারণ এটা হেডমাস্টারের সার্কুলারের নিয়োগ, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, খুবই গুরুত্বের সঙ্গে এটা পূরণ করতে হবে। আমরা কিন্তু খুবই গুরুত্বের সঙ্গে সবার আবেদনটাই করে দিই। তো এখান থেকে এক্সামিনেশন আপনি এখান থেকে এইচএসসি দিবেন, দেন এখান থেকে বোর্ড দিবেন আপনি এখান থেকে, দেওয়ার পরে আপনি এখান থেকে একটা রোল নাম্বার দিবেন। সো দেওয়ার পরে এখান থেকে আপনি একটা রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, দেওয়ার পরে এখান থেকে রেজাল্ট যেটা আছে, সো রেজাল্টটা মনে করেন আমি এটাকে কপি করে নিই, সেম দিয়ে দিলাম।
তো রেজাল্ট আপনি এখান থেকে বেসিক্যালি হচ্ছে সিজিপিএ 5 হয়, সেক্ষেত্রে আপনি এখানে জিপিএ একটা দিয়ে দিবেন। ওকে, তো এখানে রেজাল্ট কত পেতে হবে আপনাকে সেটা বিষয়টা কিন্তু একটা জানার আছে। আপনি কিন্তু চাইলে আবেদন করতে পারবেন না এখানে যদি আপনার রেজাল্ট কম থাকে। কত পয়েন্ট পাইতে হবে আপনাকে সে বিষয়টা আমি ভিডিওর শেষে দেখাচ্ছি, তো জাস্ট শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো এখানে গ্রুপ যেটা দেওয়া আছে এখানে গ্রুপটা এখানে আপনি দিয়ে দিলেন, দেওয়ার পর এখান থেকে যে সাল আছে পাসিং ইয়ার, সেই পাসিং ইয়ারটা দিলেন। এরপর এখান থেকে এক্সামিনেশন যেটা আছে আপনি অনার্স ডিগ্রি, অর্থাৎ আপনি এসএসসি, এইচএসসি, অনার্স বা ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। মাস্টার্স যদি থাকে আপনি দিতে পারেন, সমস্যা নাই। তো এখান থেকে আপনি অনার্স দিয়ে দিলেন। এরপরে আপনি এখান থেকে যে ডিপার্টমেন্টে আপনি লেখাপড়া করছেন আপনি এখান থেকে সেই ডিপার্টমেন্টটা সিলেক্ট করে দিবেন। ওকে, দেন দেওয়ার পরে এখানে ইউনিভার্সিটি নাম, আপনি যে ন্যাশনাল ইউনিভার্সিটি হয়ে থাকেন তাহলে ন্যাশনাল ইউনিভার্সিটি, এছাড়াও আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়, যে কোনো যদি পাবলিক বা অথবা আপনার যে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি থাকে, যেমন ড্যাফোডিলে যদি আপনি পড়েন ড্যাফোডিলে আপনি সিলেক্ট করলেন, সিটি ইউনিভার্সিটি, তারপর এখানে যেটা আপনার সেটা আপনি দিয়ে দিবেন এখান থেকে। ওকে, এভাবে আপনি এখানে দিয়ে দেওয়ার পর ন্যাশনাল ইউনিভার্সিটি আমরা দিই এখান থেকে, যেহেতু ন্যাশনালের স্টুডেন্ট বেশি থাকে আর কি, ন্যাশনালটা আমরা নিয়ে আসি একবারে, NAT লিখলে আসতে পারে। হ্যাঁ, ন্যাশনাল ইউনিভার্সিটি আসছে। এরপরে রেজাল্ট এখানে আপনার বেসিক্যালি সবাই হচ্ছে স্কেল হচ্ছে C4 হয়, সিজিপি স্কেল, আপনি এখান থেকে সুন্দর করে আপনি এটা দিয়ে দিলেন। তো আমরা এখানে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখান থেকে পাসিং ইয়ার যেটা আছে সেটা আপনি দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আপনার 2012-তে যদি হয় সেই হিসেবে আপনার 4 বছর পরে, তাই না? তো 12, 13, 14, 15, 16, 17, আমরা এখান থেকে বেসিক্যালি 17 বা 16 দিয়ে দিলাম, জাস্ট এখানে দেখার জন্য আপনি আপনারটা এখানে দিয়ে দিবেন। তো অনার্স আপনার হচ্ছে কয় বছরের, বেসিক্যালি 4 বছরে যদি হয়ে থাকে 4 বছর, 5 বছর হয়ে থাকলে 5 বছরে দিয়ে দিবেন। আর যদি ডিগ্রি হয়ে থাকে বেসিক্যালি 3 বছর হয়ে থাকে 3 বছরে দিয়ে দিবেন। আপনার যে ডিউরেশন, কোর্স ডিউরেশন, আপনি কোর্সটা আপনার কত বছরের, তাই না, সেই বিষয়টা আপনি এখানে সুন্দর করে দিয়ে দিবেন। এরপর নিচের দিকে আসলে আপনি এখান থেকে আপনার প্রার্থীর নাম সেটা আপনি দিয়ে দিবেন এখান থেকে। তো এখানে আপনার প্রার্থীর নাম দিয়ে দিবেন, এখানে আপনার হচ্ছে মাতার নাম দিয়ে দিবেন, এরপর আপনার পিতার নাম দিয়ে দিবেন। এখানে কিন্তু অবশ্যই বাংলা দিতে হবে, এখানে আপনার ইংরেজি দেওয়া যাবে না, এখানে দেওয়াই আছে এই যে বাংলা, এখানে আপনাকে বাংলা দিতে হবে। এরপরে যোগাযোগের ঠিকানা আপনি এখান থেকে গ্রামের নাম, তারপরে এখান থেকে পোস্ট অফিস, তারপরে হচ্ছে পোস্ট কোড, উপজেলা, জেলা। তো এখানে আমি যদি এমনিতে একটা আপনাদেরকে দিয়ে রাখি কোনো সমস্যা কিন্তু নাই, জাস্ট এখানে একটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটুকু থাক। তো এরপর এক্সাম সেন্টার, কোন সেন্টারে আপনি দিতে পারবেন। এখানে শুধুমাত্র ডিভিশন, বাংলাদেশের যে বিভাগগুলো আছে সেই বিভাগগুলোর কিন্তু এখানে অপশন আসছে। তো এখানে আপনি কোন বিভাগে পরীক্ষা দিবেন, তো আপনি কিন্তু সেই বিভাগেই আপনি পরীক্ষা দিতে পারবেন, যে সেন্টারটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে চাইলে আপনি আপনার নিজের যে বিভাগ সেটা আপনি দিতে পারেন, অথবা আপনি যদি অন্য জেলায় থাকেন বা যদি কোথাও যদি আপনি ভাড়া থাকেন বা আপনি জব করেন সেই জায়গাটাও কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আপনি যদি এখান থেকে ঢাকায় থাকেন আপনি ঢাকায় দিতে পারেন, যে জায়গায় পরীক্ষা দিবেন ইচ্ছে সেই জায়গায় আপনি এখানে সুন্দর করে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে একটা ক্যাপচা কোড আসছে, ভ্যালিডেশন কোড, এখান থেকে আপনি এখান থেকে 11 দেখেন, এখানে 11, এইটা কিন্তু একটু ভালো করে দিতে হবে। এখানে ডাব্লু, সরি এখানে বাংলা করা আছে ডাব্লু, এখানে সব কিন্তু ক্যাপিটাল ডাব্লু, এটা একটু ভালো করে দেখতে হবে এখানে, ঠিক আছে? ভ্যালিডেশন কোডটা ভালো করে দেখতে হবে। 11W94L6C, হ্যাঁ দেখি আরেকবার দেখি, 11W94L, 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 11W94L6C। হ্যাঁ, এভাবে আপনি নিয়ে জাস্ট টিক মার্ক দিয়ে নেক্সট ক্লিক করে দিবেন। তো নেক্সট ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু এই যে এরকম দেখাবে, এখান থেকে আপনি সবগুলো সুন্দর করে দেখবেন। তো আমরা করি কি, সবাইকে হচ্ছে আবেদন যখন করে দেই, এই একটা পিডিএফ আমরা দিয়ে দিই যে দেখেন সবকিছু ঠিক আছে নাকি। সে যদি বলে ঠিক আছে তাহলে তারপরে আমরা সাবমিট দিই, যার আগে দিই না। আচ্ছা, এই কাজটা আপনি করলেন, করার পর আপনার এখানে অবশ্যই আপনার এখানে যে ছবি এবং স্বাক্ষরের একটা বিষয় আছে। তো স্বাক্ষরটা কিভাবে আপনি ম্যানেজ করবেন বা আপনি কিভাবে দিবেন, তো দেখেন আপনার সাদা খাতায় একটা স্বাক্ষর দিবেন, স্বাক্ষর দিয়ে ওইটা ছবি উঠাবেন ফ্রেশ জায়গায়। ছবি উঠানোর পরে আপনি এই জায়গায় ফটোশপে নিয়ে আসবেন। তো আমি যদি এইরকম বেসিক্যালি এইরকম থাকে, দেখাই আপনাদেরকে, প্রথমে এইরকম আসছে তাই না? তো এটাকে আপনি কিভাবে কাজ করবেন, তো আমি পূর্বের অবস্থায় ফিরে গেলাম, এই অবস্থায় থাকে সাধারণত। তো এখান থেকে ক্রপ টুলে আসার পরে এখানে আপনার 300 বাই 80 পিক্সেল করবেন, 300 বাই 80 পিক্সেল করবেন, এখানে 300 800 হয়ে গেছে, 80 পিক্সেল করবেন। তো এইরকম করার পর আপনি এটাকে এখান থেকে একটু জুম আউট করতে পারেন, একটু ছোট করে দিই আমি। আচ্ছা, এরকম নেওয়ার পরে ক্রপ টুলে আসবেন, ক্রপ টুলে আসার পর আপনি এখানে কতটুকু অংশ আপনি নেবেন এই অংশটাকে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পর আপনি এখান থেকে এই যেদিকে একটু ঠিকঠাক করে নেবেন, নেওয়ার পর এটাকে আপনি একটু কালারটা আপনি সুন্দর করে এখান থেকে এই লেয়ারটা ধরবেন, ধরার পরে এখান থেকে আপনি এই যে একটু হোয়াইট করে দেবেন, ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করে দিবেন। দেন দেওয়ার পর আপনার কিন্তু যখন যে সিগনেচারটা আছে এটা কিন্তু সুন্দরভাবে এখন দেখা যাচ্ছে। তো যদিও একটু উপরে ঠিক করা লাগতো, যাই হোক। তো এরকম করে আপনি নেবেন, নেওয়ার পর একটা ছবি আপনাকে কিন্তু অবশ্যই নিতে হবে। ছবিটা আপনি কিভাবে নেবেন এই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে একটা ছবি নিয়ে আসি। আচ্ছা, তো এখান থেকে আমি এই ছবিটা নিয়ে আসবো। তো এখানে আমি এটাকে কপি করে নিলাম। দেন আপনাদেরকে শুধুমাত্র এটা কিন্তু দেখাচ্ছি, এটা কারো কোনো অ্যাপ্লিকেশন না, একটা প্রুফ দেখাচ্ছি, ডেমো দেখাচ্ছি এটা। হ্যাঁ, তো এখানে আবার ক্রপ টুলে আসবেন, আসার পরে এখানে 300 বাই 80 আছে, এখানে অবশ্যই আপনাকে 300 বাই 300 করতে হবে। করার পরে এটাকে আপনাকে ছোট করে নিয়ে আপনার মাপ অনুযায়ী এখানে বসায় দিতে হবে। ওকে, আচ্ছা, এর আগে আপনাদের ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করে নিতে পারেন রিমুভ বিজি দিয়ে, বা আপনি নিজে যদি পারেন তাহলে আপনি করে নেবেন। এভাবে আপনি এটাকে চেঞ্জ করে একটু কালার টালার বাড়ায় দিয়ে একটু সুন্দর করে নিয়ে এখান থেকে আপনি সেভ দিবেন। কিভাবে সেভ দিবেন, এখান থেকে আপনি কন্ট্রোল অল্টার এস প্রেস করলে আপনি কিন্তু এটা সেভ দিতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে ডেস্কটপে মনে করেন সেভ দেবো, এখান থেকে আমি জেপিজি আকারে সেভ দেবো। তো আমি এখানে কি দিয়ে সেভ দেবো সেই বিষয়টা লিখলাম। তো এখান থেকে আমি জানার জন্য এমনিতেই 25441 দিয়ে সেভ দিলাম। এখান থেকে আমি এই স্বাক্ষরটাকে সেভ দেবো ডেস্কটপে। তো এখান থেকে ডেস্কটপে আমি সিলেক্ট করলাম, দেন এখান থেকে জেপিজিতে আমি সেভ দেবো। ওকে, তো এখান থেকে হচ্ছে আমি এটাকেও সেভ দিলাম। দেওয়ার পর এখানে আমি যদি আসি, আসার পরে আমি এখান থেকে যে আমাদের অ্যাপ্লিকেশনটা, এখানে আমি চুজ ফাইলে ক্লিক করলাম। দেন ক্লিক করার পর এখান থেকে আমি যে ছবিটা সেই ছবিটাকে নিলাম। এখান থেকে আমি যে স্বাক্ষরটা সেই স্বাক্ষরটাকে আমি নেবো। কই আছে স্বাক্ষরটা? এই যে এখান থেকে স্বাক্ষরটা নিলাম, একদম কাজ কমপ্লিট। এরপরে যে সার্টিফিকেটগুলো আছে আপনার সেগুলো আপনি এখান থেকে সুন্দর করে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড এগুলো আপনি দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে টিকমার্ক দেওয়া আছে, এখানে লেখা আছে আপনি যে তথ্যগুলো ইনফরমেশনগুলো দিয়েছেন সব যেন আপনার সঠিক থাকে, তাহলে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। সো এখান থেকে আপনি সাবমিটে ক্লিক করে দিলেই এই অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে, কোনো ধরনের আর কাজ নেই, তাহলে আপনার কাজ কমপ্লিট। তো দেওয়া যাবে না যেহেতু এটা একটা ফল্ট অ্যাপ্লিকেশন, তো এগুলো না করাই ভালো, যার কারণে আমি এটা দিলাম না। এগুলো দিলে আপনার পিডিএফটা অলরেডি চলে আসবে, তাই না? তো এই হলো মূলত কাজ। তারপরে আমরা যদি দেখাই এখান থেকে যে রেজাল্টের যে বিষয়টা, তো এখান থেকে কি কি ইনফরমেশন লাগবে এগুলো তো আপনারা জানেনই। এখান থেকে এসএসসির board roll registration number, passing year, group, GPA, এইচএসসির board roll registration number, passing year, group, GPA, ডিগ্রির board passing year, group, GPA, course duration, তারপরে মাস্টার্স থেকে থাকলে দিবেন। তারপরে হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, নিজের নাম বাংলায়, পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, ধর্ম, লিঙ্গ, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র, বিবাহিত হলে আপনি যদি পুরুষ হন তাহলে আপনার হচ্ছে স্ত্রীর নাম, এবং আপনি যদি মহিলা হন তাহলে সেক্ষেত্রে আপনার স্বামীর নাম দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দিবেন, ইমেইল থাকলে দিলে দিলেন, না দিলে নাই, এটা হচ্ছে আপনার প্রয়োজন নাই। তো এখান থেকে কোটা থাকলে আপনি দিয়ে দিবেন। অ্যাড্রেসটা আপনার হচ্ছে ইংরেজিতেও দিবেন, বাংলাতেও দিবেন, ভিলেজ, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড। এরপর আপনি গ্রামের নাম বাংলা ইংরেজিতে, সরি বাংলায় আপনার গ্রামের নাম, তারপরে জেলাটা বাংলায় নাম, উপজেলাটা বাংলায় দিবেন, তারপরে আপনার হচ্ছে পোস্ট অফিসের নাম বাংলায় দিবেন। এভাবে সুন্দর করে দেওয়ার পর আপনি একটা সুন্দর করে আমাদেরকে ছবি দিয়ে দিবেন। তো সেই ছবিটা আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড ঠিক থাকলেও আপনি যেমন হোক আপনি শুধু স্ট্রেট ফরওয়ার্ড একটা রিসেন্টলি ছবি তুলে আমাদেরকে দিয়ে দিবেন। এরপরে একটা স্বাক্ষর লাগবে, সাদা কাগজে আপনি দিয়ে সুন্দর করে দিবেন। এখন যে বিষয়টা এখানে বলা আছে, দয়া করে কোনো অসম্পূর্ণ তথ্য রেখে SMS দিবেন না। তো এটা হচ্ছে আমাদের বিষয়। এখান থেকে যে আমাদের যে দেখার বিষয় সেটা হচ্ছে আপনি কখনো আবেদন করতে পারবেন না। তো সার্কুলারটা যদি আমরা এখান থেকে আপনাদেরকে দেখাই, তো সার্কুলারে কিন্তু বলা আছে, আমি যদি আপনাদেরকে সার্কুলারটা দেখাই কারা কারা আবেদন করতে পারবে এবং কারা কারা পারবে না। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়, সেটা হোক সরকারি সেটা হোক বেসরকারি, শুধুমাত্র রেজিস্ট্রেশন আওতাভুক্ত হলেই হবে। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি। আচ্ছা, এর মানে এখান থেকে বোঝা গেল কি স্নাতক অথবা ডিগ্রি, তার মানে অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আপনার কোনো অভিজ্ঞতারও প্রয়োজন নাই, মাস্টার্স পাসেরও প্রয়োজন নাই, শুধুমাত্র এসএসসি, এইচএসসি অথবা অনার্স অথবা ডিগ্রি, মাস্টার্স পাসেরও দরকার নেই, যারা ডিগ্রি তারাও আবেদন করতে পারবে এই পদে। আচ্ছা, এটা একটা আমরা বিষয় দেখলাম। দ্বিতীয় যে বিষয়টা আছে, কোন শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় স্তর বোঝাচ্ছে এখানে, তাই না? তার মানে আপনার যদি সিজিপিএ যদি 5 হয়, সেক্ষেত্রে আপনি কোনোভাবেই 2.5 এর নিচে যদি আপনি থেকে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আপনি আবেদন করতে পারবেন না। যেমন এসএসসি এইচএসসিতে যদি আপনার 2.50-র নিচে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এসএসসি এইচএসসিতে যদি 2.50, যদি সিজিপিএ 5 হয় সেই ক্ষেত্রে আপনি 2.250-র নিচে যদি হয়ে থাকে এসএসসি এইচএসসিতে আবেদন করতে পারবেন না। এবং অনার্স, ডিগ্রি, মাস্টার্স এগুলো যদি আপনার থেকে থাকে আপনি কিন্তু 2.25-এর নিচে আবেদন করতে পারবেন না, এর উপরে হতে হবে। এখানে আপনার এসএসসি এইচএসসিতে 2.50 প্লাস এবং আপনার এখানে 2.25-এর উপরে থাকলে আপনি আবেদন করতে পারবে, এর কম থাকলে আবেদন করা যাবে না। তো এই হলো মূলত বিষয়। যারা আবেদন করবেন নিজেরা তারা চাইলে আবেদন করতে পারেন এবং যারা হচ্ছে আবেদন করে নেবেন আপনারা চাইলেও যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে A to Z বুঝতে পেরেছেন। সো এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে আবেদন করে নিতে পারেন। সো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন।